হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
আরে আমি তো স্যার কিছু করিনি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না।
পার্থ, পার্থ,
লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
পার্থ প্রতিম কি জানি আছে।
রায়গঞ্জের ঘড়ি মোড়ে মদ্যপান করে বেসামাল পুলিশ, সেই ভিডিও হলো ভাইরাল। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি khobor simaheen।
আরে তুমি কি ছবি করছো?
না না, আমার মোবাইলে ক্যামেরা নাই। ভালো আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি আপনার স্যার? কোন থানায় আছেন? আমাদের রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি? না এমনি? আচ্ছা, ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। না স্যার ডিউটিতে আছে, স্যার ডিউটিতে আছে তো, অন ডিউটি ইউনিফর্ম পরে আছে। স্যার আপনার কি রায়গঞ্জ থানা? কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ড্রিঙ্ক করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে।
স্যারই বলতে পারবে।
স্যার আপনার কি I card আছে? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা যদি একটু বলেন।
I card আছে না?
স্যার আপনার নামটা যদি একটু বলেন।
একসাথে কল করে দিব।
ব্যাচ নাম্বার ঢাকে রাখছে, ব্যাচ নাম্বার ব্যাচ নাম্বারটা দেখা স্যার,
একসাথে কেন হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
আরে আমি তো স্যার কিছু করিনি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না।
পার্থ, পার্থ,
লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
পার্থ প্রতিম কি জানি আছে।
লাইভ দেখি, নামটা দেখি একটু।
চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি এখানে থাকেন না।
আপনি যে বেরোলেন ওখান থেকে, একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
এই ছেড়ে দাও, এই যান, যান, যান। এই টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবা ভাই? নিয়ে যেত। টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবো? বসো,
আপনি টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে।
বসেন, বসেন। কোর্টে গিয়ে দেখ।
আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এই আপনাদের জন্য আরজি করটা সাসপেন্ড করে দেওয়া দরকার।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।